শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি সুষমা আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার সাথে আছেন তারা তো অবশ্যই জানেন যে মা গেছে মামার বাড়িতে দিদাকে দিয়ে আসতে, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি। আর এখানে তো আমার মা আছে কাছে। তো সকাল সকাল উঠে গেছি, আর দেখুন দুই মানিকের জন্য এখন সবজি ডাল বানাচ্ছি। তো সবজি ডালের সাথে একটু গোটা লঙ্কা দিয়েছি, তার কারণ হচ্ছে সবজি ডালটা একটু বেশি করেই করেছি, দুই মানিকের সাথে সাথে কিন্তু আমাদেরও হয়ে যাবে। আর ছিল তেলাপিয়া মাছ, তো তেলাপিয়া মাছ হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে করেছি। তো মা তো আলু খায় না, তো মাকে উপর থেকে একটু ঢ্যাঁড়স আর একটু আলু দিয়ে দেবো। তো আমি ঢ্যাঁড়স বললাম, অনেকে আবার কিন্তু ভেন্ডি বলে, ভেন্ডি ম্যাক্সিমাম বলে, কিন্তু আমাদের এখানে ঢ্যাঁড়স বলে, তো সেই জন্য কিন্তু আমি ঢ্যাঁড়সই বললাম। তো এই যে দেখুন রান্না বান্না হয়ে গেছে, সবজি ডাল হয়ে গেছে, আর এখানে মাছের ঝোলও হয়ে গেছে ঢ্যাঁড়স আলু দিয়ে। আর এই যে একটা তরকারি দেখুন ডিমের ঝোল, এটা কিন্তু আমি বাবুকে কিন্তু জানাইনি, এই ডিমের ঝোলটা কিন্তু আমি করে রেখে দিয়েছি রাতের বেলার জন্য। আপনারা সবাই জানেন যে আমাদের বাড়িতে তিন বেলা রান্না হয়, তো যেহেতু মা বাড়িতে নেই, আর হচ্ছে এই ভিডিও এডিট করা, ভিডিও শ্যুট করা, আর দুই মানিক তো আছে, আর ওদের শরীর খারাপ, ওদের একজনের জ্বর এসেছিলো, তো আমি জানতাম, প্রস্তুতি ছিলাম যে একজনের জ্বর এসছে মানে পরদিন আরেকজনেরও জ্বর আসবে। তো পরদিন কিন্তু আরও মানে তানেরও কিন্তু জ্বর এসছে, দুজনেরই কিন্তু জ্বর। তো সেই জন্য বুদ্ধি খাটিয়ে ওইভাবে রান্না করে রেখেছিলাম। আর বুদ্ধি খাটিয়ে এই জন্য বললাম, মাঝে মাঝে ওইভাবে রান্না করে রাখি, কিন্তু আমাদের বাবু কী করে, ও বলে রাতের জন্য কি রান্না করে রেখেছো কই দেখি একটু নিয়ে আসো, একটু টেস্ট করে দেখি। তো যেই টেস্ট করে দেখে, টেস্ট করে দেখার পরে বলে আর একটু দাও খাই, তারপরে কিন্তু সেটা ওর খাওয়া হয়ে গেল। আর যে জিনিস খাওয়া হয়ে যায় সেটা কিন্তু আর পরের মানে মিলে সেটা কিন্তু আর খায় না। তো সেই জন্য আমি ওকে দেখাইনি বা আমি ওকে জানাইনি যে এরকম একটা ডিমের ঝোল বানিয়ে আমি রাতের জন্য রেখে দিয়েছি। তাহলে কি করতো, ওই ঢ্যাঁড়স আলুর তরকারির সাথে কিন্তু ডিমের ঝোলটাও কিন্তু ও টেস্ট করতো। টেস্ট করার পরে আর কিন্তু ওটা কিন্তু রাতে খেত না, আমাকে কিন্তু আবার রান্না করতে হতো। আর এই শীতের সময় বলুন ইচ্ছা করে বারবার এরকম রান্না করতে ইচ্ছে করে না, আর তাছাড়া ছেলেদের শরীর খারাপ। তো যাই হোক, এবার দেখুন এই যে পার্সেল, তো পার্সেলটা এসেছিলো, তো দেখার সুযোগ হয়নি। আর এটাও খুব শখ করে নিয়েছিলাম এই দুটো পার্সেল, কিন্তু শখ করে নিয়ে কি হবে, মানে রাখতে পারলাম না, মানে আমার মনের মতো হয়নি।
তো মনের মতো না হলেও আমি যে কি নিয়েছিলাম তো সেটা তো আপনাদেরকে শেয়ার করতেই হবে, তাই না বন্ধুরা? তো সেই জন্য কিন্তু আমি শেয়ার করছি। আর হচ্ছে প্রথম থেকেই তো ভিডিও করছিলাম যে কি জিনিসটা যেটা নিয়েছি আপনাদের দেখাবো বলে, তো তারপরে পছন্দ অপছন্দ সেটা তো পরের কথা। তো এই যে দেখুন এই স্টিলের যে ডিব্বাগুলো, এইগুলোই নিয়েছিলাম একসাথে ছটা। আর এই জন্য আমি এই কারণেই নিয়েছিলাম, আদা রসুন সেইভাবে মানে বেটে মানে পেস্ট করে আর কি ফ্রিজে কিন্তু রাখি না, খুব কম রাখি। আর রাখলেও সেটা তো মানে ওই সাদা তেল লবণ দিয়ে সেইভাবেই কিন্তু রাখি। কিন্তু যে কন্টেনারগুলো আছে আমার যে ডিব্বা, সেগুলো প্লাস্টিকের, তো সেই জন্য কিন্তু আমি স্টিলের নিয়েছিলাম যাতে প্লাস্টিকে যেন কেমন একটা লাগে সেই জন্য। তো ডিব্বাগুলো আমি রিভিউ ছিল না, তার কারণ ওটা কেউ নেয়নি, আমি প্রথম নিয়েছিলাম। নাহলে রিভিউয়ের যে ছবিগুলো ওটা দেখেই আমি নিই। আর ওদের তো ক্যাটলগে আলাদা ধরনের ছবি, কিন্তু ওখানে আমি দেখেছিলাম ছোট বড় ছোট বড় এরকম করে করে বিভিন্ন সাইজের আছে। কিন্তু হাতে যখন পেয়েছি তখন দেখলাম যে ছটা একই রকম সাইজ আর খুবই ছোট্ট। যদি এরকম হতো যে দুটো খুবই ছোট বা তিনটে খুব ছোট আর তিনটে বড়, তাহলে হতো। বা আমি দেখেছিলাম পরপর পরপর এরকম সাজানো বড় ছোট করে, কিন্তু সেরকমটা হয়নি, ওই জন্য আমি নিতে পারলাম না। কিন্তু দেখতে খারাপ ছিল না, তবে ছটা ছটাই ওরকম ছোট, ওই জন্য কিন্তু আমাকে ফেরত দিতে হলো। আর তার সাথে সাথে আরও একটা জিনিস নিয়েছিলাম দেখুন, তো এটাও কিন্তু আমার অনেক দিনের একটা শখের জিনিস, শখ করেই নিয়েছিলাম যে এরকম একটা জিনিস থাকবে আমার কাছে। তো এই যে দেখুন চায়ের জন্য, চা আর চিনির জন্য এটা নিয়েছিলাম স্টিলের, তো এটাও আমার প্লাস্টিকের আছে। তো আপনাদের মধ্যে কারো কারো হয়তো মনে পড়তে পারে, এর আগেও কিন্তু আমি নিয়েছিলাম, সেটা কিন্তু একসাথে পাঁচখানা ছিল, পাঁচটা। তো সেটাও কিন্তু ছোট বড় করে এরকম স্টিলের যে ডিব্বাগুলো এরকম ছিল, কিন্তু স্টিলের যে জারগুলো। তো এবার কিন্তু ওরকম না, দুটোই একই সাইজ, কিন্তু ওই যে যে ঢাকনা সেটা কিন্তু খুবই লুজ। আর চিনি যেটা সেটার সাইজ তো ঠিক আছে, কিন্তু চায়ের সাইজটা যদি একটু ছোট হতো তাহলে ভালো হতো, মানে অনেকটাই বড়, অতটা মানে বড় কি করে অতটা চা রাখবো ওর মধ্যে, একটু ছোট হলে ভালো হতো। কিন্তু এর আগে যখন নিয়েছিলাম পাঁচ পাঁচ রকম এসেছিলো, তখন কিন্তু খুব সুন্দর ছিল, মানে চায়ের জন্য বেশ একদম ছোট্ট, তারপরে চিনির জন্য। কিন্তু এবার কিন্তু সেটা হয়নি, দুটোই একই সাইজের দিয়েছে, তবুও নিয়ে নিতাম, কিন্তু একদম মানে লুজ ঢাকনা। তো যাই হোক, তো তারপরে দেখুন এই যে শনিবার, তো মা কিন্তু চলে এসছে। আর এই যে দেখুন দিদিদের গাছের কুমড়ো, তো অর্ধেক আমাদের জন্য পাঠিয়েছে, অনেকটাই বড় কুমড়ো, ক্যামেরাতে ওরকম লাগছে। তো যেহেতু শনিবার নিরামিষ, তো মা কিন্তু অনেক সকালেই চলে এসছে, আর নটার মধ্যে কিন্তু মা চলে এসছে। তো এই যে কুমড়ো পুঁই শাক আলু দিয়ে একটা তরকারি হচ্ছে, আর এখানে ডাল হয়েছে।
আর এখন জানাই দুই মানিক কেমন আছে। তো দুজনের জ্বর আসছে আর প্রচণ্ড কাশি, তবে তানের কাশিটা কম আছে, তোজোর কাশিটা খুবই কাশি হচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো মানে পাম্প দিতে হচ্ছে, তারপরে বারবার তো ওষুধ খাওয়াতে হচ্ছে, আর বাচ্চারা তো ওষুধ খেতে চায় না, জানেন তো মানে কি কষ্ট হচ্ছে তার জন্য। যাই হোক বন্ধুরা, দেখুন এটা হচ্ছে শনিবারের দুপুর। তো রান্না বান্না হয়ে গেছে, আর এই যে পুজো দিয়ে সবে মাত্র আমি একটু পাশের ঘরে গেছিলাম, তার মধ্যে দেখুন এই যে চলে এসছে দুই মানিক। তো যাই হোক বন্ধুরা, আপনারা কেউ কোথাও যাবেন না, সাথে থাকুন, ওদেরকে ঘুম পাড়িয়ে আবার আসছি।
অন্ধকারে চলে এসছে বাসন মাজতে। হ্যাঁ, আর একটু বেলায় বেলায় আসতে পারো না?
আর কি করব,
বেলায় বেলায় আসলে তো একটা গানও শোনাতে পারতে, এখন তো অন্ধকার হয়ে গেছে, তোমার মুখটাও দেখা যাচ্ছে না ঠিকঠাক।
লাইট জ্বালো।
কালকে হবে সকালবেলা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
দেখুন এই যে ওদের ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, আর তারপরে কালকে তো সন্ধ্যাবেলা আমি পুকুর পাড়ে ভয়েস দিচ্ছিলাম আর বলছিলাম মাসি বাসন মাজছে, তো ওই ভয়েস দিয়ে ঘরে ফিরছিলাম, তখন এই যে মাসির সাথে একটু কথা বলছিলাম। আর এখানে এই যে দেখুন <laughs> প্লাকিং চলছে। তো এবার বলি থাম্বনেলে যেটা আছে বা টাইটেলে যেটা আছে, ফাইনালি বাপের বাড়ি যাওয়ার দিন কিন্তু ঠিক হয়ে গেছে। তো ফাইনালি আগামী সোমবার কিন্তু আমরা যাচ্ছি, তবে বাকিটা নির্ভর করছে তোজোতানের উপরে, ওদের শরীরের উপরে। তো আপাতত এটাই ঠিক হয়ে আছে যে আগামী সোমবার আমরা যাচ্ছি। আর আজও কিন্তু ওদেরকে আমি ঘুম পাড়িয়ে রেখে এসেছি পুকুর পাড়ে, পুকুর পাড়ে ভয়েস দিচ্ছি। বন্ধুরা সবাই খুব ভালো থাকুন, আজকের ভিডিওটি এই পর্যন্ত।